আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আমার ইউটিউব চ্যানেলের পুরো ইনকামটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো অনেকেই কিন্তু আমার ভিডিও নিচে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি বানানো, কারণ অনেকেই আমার ভিডিও নিচে কমেন্ট করেন, তো সবার কমেন্টের রিপ্লাই দেওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব না। তাই আমি ভাবলাম একটা ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দিই যে এখন পর্যন্ত আমি আমার ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পরে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নিই আমার এখন পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম হয়েছে। তো আমি আপনাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি যাতে আপনারা ভালো মতন বুঝতে পারেন। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের অ্যানালাইটিক্স বোর্ড। তো এখান থেকে আমি আমার চ্যানেলের পুরো ইনকামটি আমি আপনাদের দেখাবো। তো এখানে লাস্ট 28 দিনের রেজাল্টটি দেখাচ্ছে। তো লাস্ট 28 দিনে কত ভিউ এসেছে, কত ওয়াচ টাইম এসেছে, কত সাবস্ক্রাইব এসেছে এবং কত ইনকাম হয়েছে সেটি দেখাচ্ছে। তো আমি আপনাদের এখন লাইফ টাইম ইনকামটি দেখাবো। তো এর জন্য এখান থেকে আমি যদি লাস্ট 28 দিনের এখানে ক্লিক করে এখানে যদি লাইফ টাইমে সিলেক্ট করে দিই তাহলে এখান থেকে লাইফ টাইম ইনকামটি কিন্তু দেখতে পারবেন। তো এখানে এখন পর্যন্ত আমার চ্যানেলে ভিউ এসেছে 15 লক্ষের উপরে এবং ওয়াচ টাইম এসেছে আমার প্রায় 45,000 এবং সাবস্ক্রাইব 7,800 প্লাস সাবস্ক্রাইব আছে। এবং আমার পুরো ইনকাম এসেছে ইউটিউব চ্যানেল থেকে এখন পর্যন্ত পুরো ইনকাম এসেছে $370। তো এখন যদি আমি এটা যদি টাকায় যদি কনভার্ট করি তাহলে কয় টাকা হয় আমি আপনাদের একটু দেখাই। তো এখানে আমি নতুন একটা পেজ খুলে নিচ্ছি। এরপর আমি এখানে যদি ডলার রেটে ক্লিক করি তো বর্তমানে কিন্তু $1 সমান কিন্তু 117 টাকা। তো $1 সমান যদি 117 টাকা হয় তাহলে $370 সমান কয় টাকা হচ্ছে এখানে দেখুন, প্রায় 43,511 টাকা, প্রায় 45,000 টাকা। তো দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত আমি আমার ইউটিউব থেকে ইনকাম করেছি প্রায় 45,000 টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা অনেক উৎসাহিত হতে পারে। ধন্যবাদ সকলকে।